আওয়ামী লীগের একশো পাঁচজন ভিআইপি বন্দী কারাগারে বিশেষ সুবিধায় দিন পার করছেন রয়েছে খাট তোষক জাজিমের ব্যবস্থা এছাড়া ডিভিশন অনুযায়ী টেলিভিশন এবং পছন্দমতো খাবারের তালিকা দিয়ে আলাদা রান্না করার সুবিধাও পাবেন তারা তবে কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজি মোহাম্মদ সেলিম সহ মোট তেইজন সাবেক সংসদ সদস্য আবেদন করেও বিশেষ সুবিধাভুক্ত ডিভিশন পাননি শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন মামলায় এ পর্যন্ত আওয়ামী লীগের একশো জন ভিআইপিকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে রিমান্ডেও আছেন কেউ কেউ তবে এসব ভিআইপি বন্দীদের অন্তত একশো পাঁচজনকে দেশের পনেরোটি কারাগারে বিশেষ ডিভিশন দেওয়া হয়েছে ফলে কারাগারে বিশেষ সুবিধা পাচ্ছেন এসব ভিআইপি বন্দি জেলকোটের বিধি অনুযায়ী ডিভিশনপ্রাপ্ত বন্দিদের বন্দীদের জন্য আলাদা কক্ষ বরাদ্দ করা হয় যেখানে তারা একা বা অন্য বন্দীদের সঙ্গে থাকতে পারেন কক্ষটিতে খাট তোষক জাজিম চাদর একটি চেয়ার ও টেবিল থাকে বন্দীদের জন্য আলাদা শৌচাগারও থাকে প্রতিদিন তাদের একটি বাংলা ও একটি ইংরেজি দৈনিক সংবাদপত্র দেওয়া হয় সরকারের অনুমতি অনুযায়ী টেলিভিশনের ব্যবস্থাও রাখা হয় তাদের জন্য আলাদা রান্নার ব্যবস্থাও থাকে যেখানে নির্ধারিত বরাদ্দের টাকায় তারা নিজেদের পছন্দমতো খাবারের তালিকা দিয়ে রান্না করাতে পারেন ডিভিশনপ্রাপ্ত বন্দীদের তত্ত্বাবধানে একজন কয়েদি রাখা হয় এছাড়া তারা প্রতি পনেরো দিন বা এক মাসে একবার স্বজনদের সঙ্গে সাক্ষাতেরও সুযোগ পান এ পর্যন্ত ডিভিশন পেয়েছেন সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী সাতাশ জন সাবেক সংসদ সদস্য বিশ জন সরকারি কর্মকর্তা আছেন চুয়াল্লিশ জন এবং অন্যান্য পেশার রয়েছেন তেরো জন তবে কারাগারে থাকা ভিআইপি তালিকাভুক্ত জন বন্দি আবেদন করেও এখনও ডিভিশন পাননি ডিভিশন পাওয়া বন্দীদের মধ্যে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী সাবেক মন্ত্রী আনিসুল হক সাবেক মন্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফারুক খান বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু সাবেক মন্ত্রী দীপু মণি শাহজাহান খান গোলাম দস্তগীর গাজী দীপু মুন্সি নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন আমির হোসেন আমু আব্দুর রাজ্জাক নুরুল ইসলাম সুজন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন আসাদুজ্জামান নূর সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও সাধনচন্দ্র মজুমদার সহ মোট উনত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী ডিভিশন পাওয়া তালিকায় আরও আছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক সাবেক মন্ত্রী আব্দুস শহীদ সাবেক চিফ হুইপ আশম ও ফিরোজ সাবেক সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমনসহ অনেকে ডিভিশন পাওয়া তালিকায় সরকারি কর্মকর্তাদের মধ্যে আছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল এম সোহেল সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও সাবেক মুখ্য সচিব কামাল আব্দুল নাসের চৌধুরী শেখ হাসিনার মুখ্য সচিব নজিবুর রহমান ও আবুল কালাম আজাদ সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এ এম শহীদুল হক ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াসহ মোট চুয়াল্লিশ জন তবে আদালতে আবেদন করেও এখন পর্যন্ত ডিভিশন পানি আব্দুর রহমান বদি হাজি মোহাম্মদ সেলিম কাজী জাফরুল্লাহ সুলাইমান মোহাম্মদ সেলিম সহ মোট তেইশ জন সাবেক সংসদ সদস্য জেলকোটের ছয়শো সতেরো বিধিতে বলা আছে যারা ভালো চরিত্রের অধিকারী ও অনভ্যাসগত অপরাধী সামাজিক মর্যাদা শিক্ষা এবং অভ্যাসের কারণে যাদের জীবনযাপনের ধরন উচ্চমানের যারা নৃশংসতা নৈতিক স্খলন এবং ব্যক্তিগত প্রতিহিংসামূলক অপরাধ বা বিস্ফোরক আগ্নেয়াস্ত্র সঙ্গে রাখা সম্পত্তি সংক্রান্ত মারাত্মক অপরাধে সাজাপ্রাপ্ত নন বা অন্য কাউকে এসব অপরাধে প্ররোচিত বা উত্তেজিত করেননি তারা ডিভিশন এক প্রাপ্তির যোগ্য হবেন কারাবিধি ছয়শো সতেরো দুইয়ে বলা হয়েছে নাগরিকত্ব নির্বিশেষে সামাজিক মর্যাদা শিক্ষা ও অভ্যাসের কারণে জীবনমান উন্নতমানের এমন বন্দিরা ডিভিশন দুই প্রাপ্তির যোগ্য হবেন আদালত বা জেলা ম্যাজিস্ট্রেটের অনুমোদন সাপেক্ষে ভিআইপি বন্দীদের ডিভিশন এক ও ডিভিশন দুই দেওয়া হয়ে থাকে